আমাদের দেশে অনেকেই মৃত্যুকালীন সময়ে অনেক কিছু দান করে যায় এবং পরবর্তীতে এই বিষয়টি নিয়ে অনেক ধরনের জটিলতা তৈরি হয়। আইনে সেটিকে বলে মারযুল মউত বা মৃত্যুকালীন বা মৃত্যুশয্যায় দান। আজকে আমি সে বিষয়টি নিয়ে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আমি Advocate সাইফ, আলোচনা করব মারযুল মউত বা মৃত্যুকালীন দান নিয়ে। মৃত্যুকালীন দান হচ্ছে এমন একটি বিষয় যখন কোনো ব্যক্তি দীর্ঘদিন থেকে একটি রোগে ভুগে এবং আশঙ্কা থাকে যে এই রোগে হয়তো তার সে মারা যাবে, তখন সেক্ষেত্রে সে তার কোনো একটি সম্পত্তি কাউকে দান করতে পারে। এটাকে বলা হয় মারযুল মউত বা মৃত্যুকালীন দান এবং এটি আইনে বৈধ। তবে এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, সেটি ফুলফিল করতে হবে। উনিশশো দুই সালে একটি কেস লর মাধ্যমে এটি প্রতিষ্ঠিত হয়। সাধারণত যে ব্যক্তি এই মারজুল মউতটি করে তা একটি রোগে ভুগতে হবে এবং এই রোগের কারণে সে তার স্বাভাবিক চলাফেরা করতে পারে না, এরকম একটি পরিস্থিতি থাকতে হবে এবং এই রোগটি মিনিমাম সে এক বছর যাবত এই রোগটিতে ভুগতে হবে, এর চেয়ে বেশি হতে পারে, তবে মিনিমাম এক বছর। এবং এই মৃত্যু শয্যায় তার সে এই রোগে ভোগা অবস্থায় তার মৃত্যু হওয়ার আশঙ্কা থাকতে হবে এবং ওই রোগের ফলে অবশ্যই তার মৃত্যুবরণ করতে হবে, তবেই শুধুমাত্র এই মারজুল মউত বা মৃত্যুকালীন দানটি কার্যকর হবে। এক্ষেত্রে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যাকে সে সেটি প্রস্তাব করবে, অফার করবে, সে অবশ্যই অ্যাকসেপ্ট করতে হবে এবং পরবর্তীতে তাকে সেটি হস্তান্তর করতে হবে। মৃত্যুকালীন দানের ক্ষেত্রে বা মৃত্যুকালীন যে ঘোষণা সেটি ওসিয়ত হিসেবে কার্যকর হবে। এক্ষেত্রে ওয়ান থার্ড প্রপার্টির বেশি কেউ আপনার দান করতে পারবে না। ওয়ারিশদের ক্ষেত্রে দান করা যায়, সেক্ষেত্রে অন্যান্য ওয়ারিশদের সম্মতি প্রয়োজন পড়বে। এখন কথা হচ্ছে এটি কখন অকার্যকর হয়? যদি ওই ব্যক্তি এই ঘোষণাটি করার পরে মারযুল মউত বা মৃত্যু মৃত্যুকালীন যে ঘোষণাটি সেটি করার পরে যদি সে মারা না যায়, তখন আর সেটি কার্যকর হবে না, সেটি অকার্যকর হয়ে যাবে। ধন্যবাদ।